এই মুহূর্তে সরাসরি চাঞ্চল্যকর ঘটনা তুলে ধরছে সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন। মুখ্যমন্ত্রী নিয়ে কেশপুরের মহিলা কি বলে ফেললেন এবং ত্রাণ নিয়ে যখন বন্যা কবলিত এলাকায় ডাক্তার, জনপ্রতিনিধি এবং সকল মানুষ যখন বন্যার মানুষের পাশে দাঁড়াচ্ছে, বন্যার ত্রাণ নিল এবং সমস্ত কিছু ঔষধ থেকে সমস্ত কিছু নেওয়ার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেশপুরের বিধায়িকা শিউলি সাহা নিয়ে কী মন্তব্য করে দিলেন তা একবার সত্যের সন্ধানে ক্যামেরা পার্সন কি তুলে ধরলো দেখে নিন।
মুখ্যমন্ত্রী মমতাদি আছে, শিউলি সাহা আছে আমাদের সাথে, আমরা সবাই সহযোগিতা পাচ্ছি, আমাদের সাথে সকলেই রয়েছে। সে আমাদের কাছে শিউলি সাহা 8-10 বার আসছে, আমরা সহযোগিতায় আছি, যোগাযোগ আছে আমাদের ফোন টোন ত্রাণটা নিয়ে আমরা খুশি। রান্না করার জন্য দান দিচ্ছে, সেটাও পাচ্ছি, আর বিডিও থেকে ওষুধপত্র দিচ্ছে, সেটাও পাচ্ছি। পশ্চিমবাংলা সরকার আমাদের সাথে আছে।